রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রামাদানের শেষ 10 দিন মসজিদে ইতেকাফ করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত সহিহ বুখারী এবং মুসলিমে হাদিসটি আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন রামাদানের শেষ 10 দিন মসজিদে ইতেকাফ করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন একই কথা, যে তিনি সারা জীবন শেষ 10 দিন ইতেকাফ করেছেন এবং তার মৃত্যুর পর, ইন্তেকালের পর তার স্ত্রীগণ সেই 10 দিন ইতেকাফ করেছেন। ইতেকাফের উদ্দেশ্য হল যে মসজিদে থাকা অবস্থায় লাইলাতুল কদর পাওয়া। লাইলাতুল কদর হলো অত্যন্ত ফজিলতের একটা রাত। এই রাতে ইবাদত করলে 83 বছরের বেশি ইবাদতের সমান সওয়াব পাওয়া যায়। তো এটা মিস করা ঠিক না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতেকাফ করতেন। ইতেকাফ কাকে বলে এটা কি আপনারা জানেন?
না স্যার, আপনার কাছ থেকে জানতে চাই আমরা।
আচ্ছা, সংক্ষেপে ইতেকাফ হলো মসজিদে অবস্থান করা, বাইরে না যাওয়া। যদি প্রয়োজন হয় টয়লেটের জন্য যেতে পারে, আর বাইরে যাওয়া যাবে না। তো এখানে মসজিদ থেকে ইবাদত করা, নামাজ পড়া, কুরআন পাঠ করা, আর এই মসজিদ থেকে যদি ঘুমানো হয় সেটাও ইবাদত হিসেবে ধরা হবে। তার একটি বিষয়, মসজিদে তো মহিলাদের থাকা অসুবিধা, তো নারীরা কি সেখানে ইতেকাফ করতে পারবে? এ সম্পর্কে আপনাদের কিছু জানা আছে? এখন তো অনেক মা বোন আছেন।
না স্যার, আপনার কাছ থেকে জানতে চাই বিষয়টি।
মহিলারাও ইতেকাফ করতে পারেন, কিন্তু নিজের বাড়িতে ঘরে ইতেকাফ করবেন। তারা একটা যে কোনো একটা রুমে কনফাইন থাকবেন, এখান থেকে বাইরে যাবেন না, শুধু টয়লেটে যাওয়া ছাড়া। সেখানে ইবাদত করবেন, যেমন নাকি মসজিদে ইবাদত করা হয়। তো অনেকে তো শেষ 10 দিন ইতেকাফ করতে পারেন না, তো কেউ কেউ একটু বিকল্প চিন্তা করেন। বিকল্প চিন্তাটা এরকম, শেষ 10 দিনে শুধু রাতে মসজিদে অবস্থান করা, কারণ লাইলাতুল কদর তো রাত্রে হয়। এটা কেউ কেউ করেন। আর কেউ কেউ করেন যে শুধু বেজুর রাতগুলোতে মসজিদে অবস্থান করেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বেজুর রাতেরই একটা রাত লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা বেশি। আরেকটা বিষয়, কেউ যদি তাও না পারেন তাহলে আরেকটা সহজ একটা জিনিস আমরা করতে পারি, সেটা হলো আমরা যদি শেষ 10 রাতের কমপক্ষে এশা এবং ফজরের নামাজটা জমাতে পড়ে ফেলি মসজিদে, তাহলে ধরে নেওয়া হবে যে আমরা সারা রাত্রই মসজিদে ইবাদত করলাম। তো আমাদের এই ফজিলতটা মিস করা উচিত হবে না। আমরা যদি পারি তাহলে ইতেকাফটা করা উচিত, আর যদি না পারি তাহলে কমপক্ষে এই কয়েকটা বিকল্পের যে কোনো একটা আমরা চিন্তা করতে পারি।